নবীজি বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরআন তেলাওয়াত করে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই এবাদক করলে যে সওয়াব নফল নামাজ ধারাবাহিক পরে রোজাও রাখে আর তেলাওয়াত করতেছে কোনো ক্লান্ত এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সোয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ জিহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সবাব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় যায়

আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুমিনদের থেকে তাদের যান তাদের মাল বিনিময় হল আল্লাহর দেওয়া হিফায় তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে তারা হত্যা করে জাহান নামে পাঠাবে এবং তাদেরকে শহীদ করা হবে তারা জান্নাতে পৌঁছে যাবে বলেন আমার সাথে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ক্রেতা আল্লাহ বিক্রেতা মুমিনগণ দ্রব্য জান মাল মূল্য জান্নাত বাজার জিহাদের ময়দান এই পাঁচটা কথা সুরে সাওবার একশো এগারো নম্বর হাতে আল্লাহ বলেন ইন্ন হাসতার নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন আল্লাহ হলেন ক্রেতা মিনাল মিনিনা মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন মুমিনা হলে বিক্রেতা আনফুসাহু মালহুম তাদের জানমাল জানমাল হল দ্রব্যান্না লাহুমুল জানানা বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্না এটা হলো মুল্ল এবার বাজার কি গুহাতিলু দফি সাবিল্লাহ হিফা কতুলুন তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে হত্যা করবে তারা শহীদ হবে আল্লাহ পাঁচটি কথা তাহলে বলে আল্লাহ জানমাল কিনে নিয়েছেন বাজারটা হলো জেহাদের ময়দান জেহাদ কি সফি দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন আটাইশ পারা এগারো নম্বর পৃষ্ঠা يا ايها الذين امنوا هل ادلكم على تجاره تنجيكم من عذاب اليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله باموالكم وانفسكم আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাদ থেকে রক্ষা করবে সে ব্যবসাটা হলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা রসুলকে বিশ্বাস করবা জানমাল নেই আল্লাহ রাস্তায় লড়াই করবা এই ব্যবসা তোমাদেরকে আজাদ থেকে রক্ষা করবে জালি কুম খাইনুল্লা কুম ইনকুম তুম তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য ক্লার। ইও ফিল্লা কুম জুলু বা কুম ময় দেখিলকুম তাহতিহাল আনহা এতে করে আল্লাহ তোমাদের অতীতের সব ভুলা মাফ করে দিবে। তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত জান্নাতের মধ্যে তোমাদের মনোভূত ঘর বাড়ির মালিক আল্লাহ তোমাদেরকে বলা আজিম আল্লাহ বলেন এটা মহান সফলতা ও খরা তোরুম মিনাম্লাহ ও বা শিরুল মিন আল্লাহ তা আল্লাহ তোমাদের মনোভূত আরো অনেক নিয়ামত তোমাদেরকে দান করবেন এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন শেষে আল্লাহ বলেন বাবা শিরিল মুমিনিন নবী মুমিনদেরকে আপনি সুসংবাদ জানাবেন سورة حجرات بنرون عمر آيات الله بولن إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله الله تعالى قال بكرت إيمان دار هلو تارا الله كي بشاش کرے رسول كي بشاش کرے সামান্য সন্দেহ করে না যান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে আল্লাহ তালা বলেন তারা হলো খাটি ইমানদার আমি আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে খাটি সত্যবাদী বলে ঘোষণা করলাম

নবীজি বলেন তোমরা মুশ্রিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের জান দিয়ে তোমাদের জবান দিয়ে নবী বলেন সম্পদ দিয়ে লড়াই করো যান দিয়ে লড়াই করো তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো এক নাম্বার নবী বললেন মাল দিয়ে লড়াই করো আমাদের দেশে জেহাদ ফরজ হওয়ার আগ পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে এটা জান এটা হলো মাল আর জান আমাদের দেশের বিজ্ঞ মুফতি যদি ফতুয়া দেয় জাহাদ ফরজ তখন জান দিয়ে জাহাদ করা তিন নাম্বার ও আলসিনা জবান দিয়ে জেহাদ করবা ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায় গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হবে এটা হলো জবান দিয়ে বলতে থাকে বুঝে আসছে সবার কথাগুলো জেহাদের নিয়ত আছে সবার

মনে রাখবা জেহাদ হলো জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা জান্নাতের একটা দরজা জেহাদ ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জেহাদ আমাদের দেশে মানুষ জেহাদের নাম শুনলে বলে ইন্নালিল্লা কি বলে মানে এটা এটা আবার কি বললেন হুজুর এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন মা শুনেন। শোনেন সন্তানকে ছয়সব থেকে জেআদের মানসিকায় বড় করতে হবে পৃথিবীর যে গতি দেখা যাইতেছে মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময়ের দাবি আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক গান করেন আমিন قال الرسول الله صلى الله عليه وسلم من قتل في سبيل الله فوا قضا বলেন কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে এই পরিমাণ ওটের দু দুইবার আপনি বান করলেন একবার এরপরে আবার পান করলেন এই যে মাঝে সময়টা গ্যাপ হয় নবী বলেন এই পরিমাণ কোনো ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় এই জন্য জেহাদের নিয়ত সবাই রাখবো বলেন ইনশাআল্লাহ আল্লাহ

তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা নাস্তানাবোধ করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তানদের আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো একটা অভিভাবক বানানোর পর এটারে সাইরা আরেকটা আগুতে অভিভাবক বানায় সুরাই বা কারাব নম্বর আহ আল্লাহ বলেন আল্লাহ হু আলিগুল্লাদীনা আহ ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ইমানদারের অভিভাবককে সুরাই বা ইধার একান্ন নম্বর আহ আল্লাহ বলেন ইয়া আইল্লাদিনা আহ মানুলা তত্তফিজুল্লা হুধবন্ন সারা আউলিয়া হে ইমানদার গণ ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আর এক অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটারে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুত তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা গুতাগুতি বন্ধ না করে এখন যদি এক না হইতে পারে আগামী পঞ্চাশ বছর এই সুযোগ আর আসবে না এটা এখন আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের যা মনের চাওয়া আপনি দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই পরে ওই যে ওই এক তাগুজ ছাইরে দড়ি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়াই বাঁচার জন্য কই দাঁড়াই কেউ আপনার ঝল্লা নিছে এখানে কি ও আচ্ছা এই ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর উমর উসমান আলীর তালাঘুম তাদের যুগের সে খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত

এমনকি আমার উম্মতের সর্বশেষ দলটি দাঁতজালকে পর্যন্ত পরাজিত করবে আমার উম্মতকে আল্লাহ বিজয় দান করবে আবু দাউদের পঁচিশশো বত্তিরিশ নম্বর হাদিসের বর্ণনা দুই হাজার পাঁচশো বত্রিশ এই হাদিসই কি বলে দেয় অনারি সুলম্হল্লাহ সালাসাতুম মিন আসলিল সাতুম নবীজি বলেন ইমানের মূল হল তিনটা বলেন ইমানের মূল কয়টা তিনটা অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আল কাফু আমমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন তো আপনি ইলাহা ইল্লাল্লাহ এ দেখেন উনি আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাকা তুমি কষ্ট দিবা না ঠিক আল কফু আমমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ওয়ালা নুকাফিরুহু বিজামিন কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতুয়া আসবে এটা ফতুয়া বিবাদ ফতুয়া দিবে আপনি কথায় কথায় কাউকে কাফের বলে ফেললেন তাহলে ঈমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আলকা কাফু আমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যেই ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নাম্বার ওলা নুকাফিরুহু মিজাম্বিন কোন মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না তিন নাম্বার ওলা নুখরিজুহু মিনাল ইসলামি বি আমাল কোন মুমিনের কোন আমল দেইখাই তাকে আমরা ইসলাম থেকে বের করে দিব না এরপর আল্লাহ নবী বলেন আল জিহাদু মাযিন মুনজুবাসানি আল্লাহু ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদ নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে লবু দান করছেন সেদিন থেকে যেহার জারি আছে জিহাদ ফরজ আছে কেমত পর্যন্ত চলতে থাকবে আমার ওম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কেমত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জিহাদকে বাতিল করতে পারবে না নবীজি বলেন লাইহু যে উরুজা ইরিন আদলু আদিল কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোনো দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ভর্তুয়া দেয় হাই কোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় হাই কোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে যে দেশে জেহাদ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবে তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ যেদিন থেকে নবী নবী বানাইছে কেমন পর্যন্ত যেহাদের বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেমের জুলুম কেমন পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে এ হলো জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে তবে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা যে করব করবো কখন এ দেশের বিজ্ঞ মুফতি ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দিয়ে বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যে খরচ হবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করে সহি তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোনো ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের